হায় হায়, এ কি হলো? তোফানে তো ঝড় তোফানে তো এসে আমার আম্মুর লাকড়ি যা আছে সব ফেলে দিছে। ঝড় তুফান কি করলো এটা? যে এরকম রাসেলস ভাইপারের মতো নিয়ে অবস্থা হয়ে গেছে তোলমাল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে লাকড়িগুলো সব পড়ে গেছে, এখন আর কি করার? আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, কিন্তু চোখে তো আর সহ্য হচ্ছে না। আমার আম্মা জানে এত কষ্ট, তাই দাঁড়িয়ে না থেকে কাজে লেগে পড়লাম আমার আম্মার লাকড়ি গুছানোর জন্য। মায়ের দুঃখ তো একমাত্র মেয়েরাই বুঝে, তাই না? মেয়েরা একটু বেশি ইমোশনাল বা আবেগী থাকে, তাই বাবা মার কষ্টটা একটু বেশিই বোঝে। তাই কি করলাম, আমার আম্মা জানে একা একা এই কাজগুলো করতেছে, আমার তো দেখে আর সহ্য হচ্ছে না। কিন্তু আমার আম্মু কোনো কাজ আমাকে করতে দেয় না, সব নিজে একা একাই করে। কিন্তু আমার তো দেখে আর চোখে সহ্য হচ্ছে না, তাই বসে না থেকে আমার আম্মুর সঙ্গে কাজ করতে শুরু করে দিলাম। আর এদিকে আমার তামিম সাদিয়া অনেক দুষ্টুমি করতেছে। সাদিয়াকে কিছু খাবার খেতে দিছি, ভাত খেতে দিছি, ও দুষ্টুমি করতেছে। তামিম তো আর বায়না তো শেষই নেই, তামিমের বেশি বাহানা। যখন বৃষ্টি হতে শুরু করে দিছে তখন সে বলতেছে সে বৃষ্টিতে ভিজবে। আমি বলতেছি বৃষ্টিতে ভিজো না, বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগবে, জ্বর আসবে। কিন্তু কে কার কথা শুনে, সে তো অনেক নাচানাচি করতেছে, বৃষ্টি আসবে, বৃষ্টি আসবে, বৃষ্টিতে ভিজবে। আর এদিকে হয়েছে আমার হয়েছে তাড়াহুড়া, আমি কখন যে এই লাকড়িগুলা গুছিয়ে রাখবো, কিভাবে রাখবো মাথায় আর ধরতেছে না। আর এদিকে আমার তামিম সোনামণি আমার সঙ্গে অনেক দুষ্টুমি করতেছে। এদিকে ভাই বোন কি করতেছে।
এমন দিব নেও।
হ্যাঁ, কাজ করো, কাজ করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভাত খাওয়া শেষ। এই
হইসা? ঠিক আছে।
আহ! আগারও দিছে না। কি
ছি ছি, ওখানে যেও না, যেও না, ওখানে হাপ আছে। তামিম,
দে এ করে।
অবশেষে আমার লাকড়ি গুছানো শেষ, আমি পেরেছি।